সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে এখানে জরুরি কয়েকটা কথা বলি তার প্রথম কথাটা বলছি রাতে উঠে ইবাদত করা অতীতের নবীর পরহেজগার মানুষের কাজ কি বললাম বলেন তো রাতে উঠে এবাদত করা কাদের কাজ অতীতের নবীর এবং পরহেজগার মানুষের কাজ প্রমাণ অমামা বাহেলি রাজি আল্লাহ বলেন রাসূল sallallahu alaihi wasallam বলেছেন পৃথিবীর মানুষ আলাইকুম বিল কিয়ামিল লাইলে তোমরা রাতে ইবাদত করতে উঠো ফাইন্নাহু ভাবিস সালেহিন মান ক্বাবলাকুম মানকানা কাবলা ক্বাবলাকুম এটা হচ্ছে পরহেজগার মানুষের নীতি যারা তোমাদের পূর্বে ছিল এটা হচ্ছে পরহেজগার মানুষের নীতি যারা তোমাদের পূর্বে ছিল উপস্থিত বৈঠকের دینی মুসলিম বোন আপনাকে বলছি শুনেন এইদিকে শুনেন এম কথা বলছো কেন তোমাকে তো আমি শুনতে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি একটু শোনেন মাগরেবের ফরজ সলাতের পরে নামাজ পড়লে বারো বছর এবাদতের নিকি হবে হাদিসটি জাল আপনি মাগরেবের পরে ছয় রেকাত পড়িয়েন না দুই রেকাত পড়েন বিনিময় প্রতি বারো রেকাত সমান একটা জান্নাত প্রতি বারো রাকাত সমান জান্নাতে একটা ঘর এক জহরের আগে চার জহরের পরে দুই এ হলো ছয় দুই মাগরেবের পরে দুই এসার পরে দুই ফজরের আগে দুই এ হলো বারো প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর ওখানে ছয় পড়ে হুজুরের কথা শুনে পরকাল হারায়েন না আমি আপনাকে একটা কথা বলতে যাচ্ছি সেটা আপনি মনোযোগ সহকারে শুনেন। বেশি যদি এবাদত করতে চান যে আরো দামি ঘর নিব আরো ভালো জান্নাত নিব তো মাগরেবের সলাতে থাকিয়েন না ওখানে দুই রাকাতে থাকেন মাগরেবের পরে দুই এসার পরে দুই ফজরের আগে দুই জোহরের আগে চার জোহরের পরে দুই বারো দামি জান্নাত নিব দামি জান্নাতের স্বাদ হওয়া দরকার দেখেন দেখেন একজন সাহাবি সফরে আল্লাহ রসলের সাথে ছিলেন তো মেস আকার পানি নিয়ে এসে আল্লাহ রসুল বলছেন আল্লাহ রসুল এই দেখেন মেশক আর পানি থাকলো আপনার পাশে তখন আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন খুশি বলছেন আচ্ছা আচ্ছা ভালো ব্যাপার সালমা শেতা তোমার যা ইচ্ছা তাই চাও মানে আমি খুশি হয়ে গেছি তোমার যা ইচ্ছা তাই চাও আমি তোমার কাজে খুশি হয়ে গেছি তখন লোকটা বলছে আস আলোকা মুরাফাকা তাকা ফিল জান্নাতে আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই আমাদের নবী গায়বের খবর জানতেন না কেন না এই লোকটা কি বলবে তার জানা ছিল না দেখুন এবার এবার দেখেন আমাদের না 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 এটা নয় এটা নয় এটা ছাড়া অন্য চপ এটা ছাড়া অন্য চপ এটা নয় কেন উনি তো একটু আগে বললেন যে সাব মাসে তা তোমার মন চাই তাই চাও তো ঠিকই চেয়েছে আমাদের জামালপুরে বাড়ি না হলে আমরা বলতাম যে বিশ বিঘা জমি দেন আর ঢাকা শহর একটা বাড়ি দিন নাকি একদম একটা মনের সাধ থাকতো তো উনি বলছেন যে আপনার সাথে জানানাতে থাকতে চায় তখন আল্লাহ রসুল বলছে না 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 এটা না এটা না অন্যটা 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 তাহলে আল্লাহ রসুলের জানা ছিল না যে ও কি বলবে বুঝাতে পারি না কথা তখন আল্লাহ রসুল যখন বললেন যে অন্যটা চাও অন্যটা চাও তখন লোকটা বলছে হয়ে যা কা ওটাই চাই অন্য চায় না ওটাই চাই এবার দেখেন আল্লাহ রসুল বলছেন আইনি বেকাসরাতি সজুদ তাহলে রাতে বেশি বেশি সলাত আদায় করে আমাকে সাহায্য করো আমি তোমাকে এমনি এমনি পাশে রাখতে পারবো না এইটা আমার পক্ষে সম্ভব নয় পৃথিবীর সবচেয়ে বড় দামি মানুষ এত বড় পাওয়ারফুল মানুষ আল্লাহ সৃষ্টি করেননি জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে ঢুকবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাম যেদিন বিচার মাঠে কেউ কথা বলতে পারবে না এমনকি ইব্রাহিম আলাইসাল্লাম এত দামি মানুষ

তখন ইব্রাহিম আলাই সালাম বলছেন ওয়ালাইকালাম এমনি সলে নবী সলে ও আমার সৎ ছেলে তোমাকেও সালাম তাহলে ইব্রাহিম আলাই সালাম কোন বলছেন আব্বা আর ইব্রাহিম আলাই সালাম বলছেন তুমি আমার ছেলে তোমাকেও সালাম তাহলে দেখেন তো এখানে ইব্রাহিম আলাই ইসলামের কত সম্মান আবার আল্লাহ বলছেন ইব্রাহিম হচ্ছে আমার খালিল বন্ধু এরপরেও ইব্রাহিম আলাই ইসলাম বিচার মাঠে আমাদের সামনে বলবেন তা ঘাসিমাহলে মা ঘাসিবামিন কালওয়ালা আমার প্রতিভা আলোক আমার ওপরে রাগ করেছেন এরকম রাগ পূর্বে কোনো করেননি ভবিষ্যতে কোনো দিন করবেন না নাফসি নাফসি আমার যে কী হয় তা আমি নিজে বুঝি না আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না নাফসি নাফসি আমার যে কী হয় তা আমি নিজেই বুঝি না আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না প্রতিভা আমার ওপরে আজকে এমন রাগ করেছেন পূর্বে কোনোদিন এত রাগ করেননি ভবিষ্যতে কোনোদিন এরকম রাগ করবেন না এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের অবস্থা এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সিজদায় পড়ে গেলেন কিছু কথা বলতে হবে এই জন্য আমরা উপস্থিত হয়েছি সারা পৃথিবীর মানুষ সেখানে উপস্থিত হব আমাদের ব্যাপারে কিছু বলবেন তাই তিনি সিজদায় পড়ে গেলেন তখন আল্লাহ বলছেন এই ফরাস সাল মা শ্বেতা অস্বে তুষফ্ফা তুত শালম শ্বেত মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দিবো সুপারিশ করেন মেনে দিব মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দিব শালম শেত যা চাইবেন তাই দিয়ে দিবো মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দিবো যা সুপারিশ করবেন সেটা মেনে নেব বিচারণ মাঠে ইনি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাহ দেবো তিনি একজন মানুষকে সাথে নিয়ে যেতে পারবেন না বুঝাতে পারি না মনে হয় আপনাকে উনি বলছেন যে আমার সাথে থাকতে হলে কি করতে হবে রাতে একটু তাহার পড়তে হবে রাতের সলা তদাই করতে হবে তাছাড়া আমার সাথে থাকা যাবে না মাগরীবের ছয় কাত পড়লে পর কাল হারাবে ওটা বিদা আপনি যদি বেশি কিছু করতে চান তাহলে চুপ থাকেন একটু পরে এবার চলেন রাতে উঠার আশায় কিছু বলতে হবে রাতের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি মা বাইনা ইয়াফরাকা মিন সালাতিল সাইল আল ফজরে এহদা আশার রাকা আল্লাহর নবী এসার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে 11 রাকাত সালাত আদায় করতেন ইসাল্লি মুমিন কুল্লি রাকাতাইনে প্রত্যেক দুই রেকাত পরে সালম ফিরতেন ওয়া ইউতর বহেদা তবে শেষ রাতে এক রাকত বিতুর করতেন আয়ে সারাজিয়াল্লাহু তালানহা বলেন কানন নবী ও সাল্লাল্লাহ আলি সাল্লাম ই সল্লি বিল্লাইলে আও মিনাল্লা আইলে সালা সা সা আল্লাহর নবী রাতে তেরো রাকাত সালা দাদাই করতেন ওয়াইহুল 13 বে 5 এই 13র পাঁচ রাকাত ছিল বিতর লা ইজলো সফি শাইন্ন লা ফিয়াকেরে হা এক টানা পাঁচ রাকাত বিতর পড়তেন সম্মানিত دینی ভাই বোন এক রাকাত বিতর তিন রাকাত বিতর পাঁচ রাকাত বিতর বাকি হল আট রাকাত তাহাজ্জুদ যদি 11 রাকাত সালাত থাকে তাহলে তিন রেকাদ বিত্র আট রেকা তাহাদ্জুদ যদি তেরো রাকাত শলপ থাকে তাহলে পাঁচ রেকা বিত্র আট রেকা তাহাদ্জুদ যদি নয় রেকাত শলপ থাকে তাহলে আট রাকার তাহাদ্জুদ এক রেকা বিত্র যদি সাত রেকাত শলপ থাকে তাহলে ছয় রেকাত তাহাদ্জুদ এক রেকা বিত্র সর্বনিম্ন এই তবে সর্বনিম্ন চারও পড়া যায় সর্বনিম্ন দুইও পড়া যায় রাসূল সাল্লাহ বলেন কেউ যদি রাতে উঠে নিচে উঠে স্ত্রীকে জাগায় দুইজন মিলে দুই রেখাত রাতে সলাত আদায় করে তাহলে কোতেবামিনা ডাকেরই না ও দাকেরা তাদের তালিকা চলে আসবে ওদের মাঝে যারা রাতে তাহার্য উৎপড়ে যারা রাতে আল্লাহকে ডাকে কেউ যদি রাতে দূরে কাজ সলা করে তাহলে ওদের নাম চলে আসবে ওই তালিকাতে যারা রাতে তাহার যারা রাতে আদায় করে যারা রাতে করে রাজাতে পারিনি মনে হয় এই ছেলে এই ছেলে বলো তো তুমি কি বললাম এখন যেটা আল্লাহ নবী বললেন এই ছেলে তুমি বলো এই ছেলে তুমি বলো ঠিক আছে যা যা কোমল্লা কত মানুষ আল্লাহ বলছেন ও এক হির আজকে মুখোয়া পৃথিবীতে হাজারো মানুষ রাতে কেঁদে লুটিয়া পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভয় ভীতিকে আরো বেশি করে দেয় হাজারো লাখ কোটি মানুষ রাতে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে কিন্তু আমি তোরা দুটাই ঘুমিয়েছি আমার হাতে তো মোবাইল আছে শোনো একদিন চাঁপায় নবকগঞ্জে বক্তব্য দিচ্ছিলাম দিতে দিতে বলেছিলাম যে ডুলিবি শব্দটাতে আজকে পেশাব করে দাও বিবি চাঁপায় নবকগঞ্জে বলে বরের সাথে অনেকগুলি মেয়ে যায় বিভাতে তাকে চাঁপা নবমঞ্জুর ভাষাতে ডুলি বিবি বলে তার মানে অনেকগুলি মহিলা যায় বিবাহ বরের সাথে পুরুষরাও যায় মহিলারাও যায় আর বড় মেয়েগুলি তাও ওই গীতে অংশগ্রহণ করে চাঁপাই নবাবগঞ্জ জেলাতে বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও যায় নয় সবই হারাম জানি না জামালপুরে কোনটা হালাল আর কোনটা হারাম জামালপুরের ঘটনা আমার জানা নাই তবে গাইবান্ধার একটা ঘটনা নকল করি গাইবান্ধা রংপুর লালমনিরহাট নীলফাড়ি কুড়িগ্রাম পঞ্জগড় ঠাকুরগাঁ জয়পুরহাট বগুড়া এসব ডিস্ট্রিক্টের একটা কথা নকল করি যেখানে মেয়ে মানুষটা আছে মহিলাটা বিবাহ পড়াতে যায় তো হুজুর আরো কে কে যায় গিয়ে বলে অমুক নেবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো তখনও বলে কবুল করলাম আবার বলে আবার বলে তিনবার তারপরে লোকগুলি আসে বর যেখানে বসে আছে আলোক যেখানে বসে আছে ওখানে এসে দাঁড়ায় তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে তখন ওরা বলে আমরা এই বিবাহের রুকিল বসে থাকা লোকগুলি বলে মেয়ে কি কবুল করেছে তখন দাঁড়িয়ে থাকা লোকগুলি বলে হ্যাঁ করেছে তখন বসে থাকা লোকগুলি বলে তোমরা আপনারা কি শুনেছেন তখন বলে হ্যাঁ শুনেছি তখন বলে আপনারা বসেন মনে হচ্ছে পাগলামি কারবার হিন্দুদের বিবাহ লেগেছে কলার কাছে চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে জামাল জানি না চট্টগ্রামের নীতি হলো চট্টগ্রামের নীতি হলো বিবাহতে উকিল বাপ লাগে তো সেই উকিল বাপ না এখানে ওরকম নেই যদি উকিল বাপ থাকে তাহলে শুধু বিবার বৈঠকে শেষ চট্টগ্রামে উকিল বাপি সেদিন থেকে বাপ হয়ে গেছে উকিল বাপি এখন মেয়ের বাড়িতে যাবে ওই মেয়ে এখন উকিল বাপের বাড়িতে আসবে সেদিন থেকে ও বাপ উকিল বাপি হারাম উকিল বাপি হারাম উকিল বাপ যদি সেখানে তৈরি করা হয় তাহলে শরীয়তের নেককার নোংরা জঘন্য কাজের মধ্যে এটা একটা কাজ জামালপুর জেলা থেকে বা গাইবান্ধা জেলা থেকে আমাকে সাহেব অত করে বলেছেন কেন কি বলেছি আপনি শক্ত বলেছেন কাজী সাহেবের খাতা দিয়ে দিয়ে খাতার পাতা টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে কেন চারজন সাক্ষীর কথা লেখা আছে সেই জন্য আমি বলেছি ঠিক বলেছি যে প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে পৃথিবীতে কি প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে জেনা তো এটা বিবাহের বৈঠক নিয়ে এসেছি না জেনার বৈঠক নিয়ে এসেছি বিবাহের তো ওখানে আল্লাহ রসুল বলেছেন দুইজন সাক্ষী এই খাতা তুলে দিতে হবে কাজী সাহেব নইলে আপনি কেটে রাখেন মেয়ের পক্ষ থেকে দুইজন ছেলের পক্ষ থেকে দুইজন দ্বন্দ্ব সেখানে লাগিয়ে দিয়েছি এটা মিথ্যে কথা একটা বিবাহ বৈধ হয়তো মাত্র দুইজন সাক্ষী লাগে ছেলের পক্ষ থেকে আর মেয়ের পক্ষ থেকে আগে যাই না কেন এক বাপ লাগবে আর দুজন সাক্ষী লাগবে ওখানে চারজন সাক্ষীর জায়গা কেন আপনি জোর করে রাগ করলে হবে আমি অপ্তরাজ থাকবেন ইসব আমি ভোরের উর্দ্ধে আমি মানুষ তবে কথা ফেরত নেওয়া কঠিন আছে আমাকে এই কথা ফেরত নেওয়া হবে না আপনি পরিবর্তন অন্তবা করেন সরকারকে বলে খাতা পরিবর্তন করেন কয়জন সাক্ষীর জায়গা লাগবে দুইজন কে বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন তিনি বলেছেন লা নে কা সাহে দুইজন সাক্ষী ছাড়া বিবাহ চলে না সম্মানিত দিনই ভাই বোন দেউ ছিলাম আট রাখা তাহাজুদ কমতে কমতে দুই রেখাতে নিয়ে আসা হয়েছে অন্তত কেউ যদি রাতে দুই রেখাত সলাত আদায় করে তাহলে পৃথিবীর ভালো মানুষ যারা ওদের নাম যে খাতাতে আছে এদেরও নাম সে খাতাতে হবে এ কথা আমি বলিনি এ কথা কে বলেছেন মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন